ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে ও নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কাঁই। ইয়, ইয়তে ইয়য় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত আছে কালি নেই। ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নতে নাপিত ভায়া দাঁড়ি চাঁছে। প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জ, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রাজহাঁসটির গলা সরু। ল, লাঠির চোটে পালায় গরু। ব, বাঘের যত সাহস চোখে। তালব্যশ, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, সিংহ রাগে কেশর নাড়ে।
হ, হাসি মুখটি দেখতে বেশ। ড শূন্য র, রয়ের দফা হলো শেষ। ঢ শূন্য র, রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেস্তয়, অন্তস্তয় দেখো ভয়ে পালায়। খণ্ডিত্ব, খণ্ডিত ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ের মাথা হেঁট। Thank you children.